সপ্তাহখানেক আগেই বরগুনার এক ঝুঁকিপূর্ণ বেইলি ব্রিজ ভেঙে প্রাণ গেছে 10 জনের। বরগুনার ট্র্যাজেডি কি এবার পুনরাবৃত্তি ঘটতে যাচ্ছে শৈলকুপায়? ভাবছেন এমন কথা কেমন করে বলছে। শৈলকুপার ঐতিহ্যবাহী বেইলি ব্রিজ বা লোহার ব্রিজ, যে ব্রিজের ভেঙে গেছে পাত, খুলে গেছে নাট। জীবনের শঙ্কা নিয়েই প্রতিদিন হাজার হাজার মানুষ ও ছোট বড় যানবাহন চলাচল করছে শৈলকুপার আলোচিত সেই স্টিল ব্রিজে, সাধারণ মানুষ যাকে ডাকে লোহার ব্রিজ হিসাবে। ঝিনাইদহের শৈলকুপায় স্টিলের সেতুটি পারাপারের অনুপযোগী হয়ে পড়েছে বেশ কয়েক বছর আগে। জং ধরে ছিদ্র হয়ে গেছে ব্রিজের পাটাতন, ভেঙে গেছে ব্রিজের নিচেই লোহার পাত, অনেক পাশের নাট খুঁজেও পাওয়া যাচ্ছে না। পুরো ব্রিজের বেশিরভাগ স্থানেই দেবে গেছে পাটাতন। উপায় না পেয়ে তবুও জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করছে হাজার হাজার মানুষ ও যানবাহন। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনাও। জানা যায় 1995 সালে গাড়াগঞ্জ কুমারখালী সড়কে কুমার নদের উপর 112 মিটারের এই ব্রিজটি নির্মাণ করা হয়। সে সময় সড়ক ও জনপদ অধীনে থাকলেও বর্তমানে এটি এলজিআইটির আওতাধীন একটি ব্রিজ। নদী পারাপারের একমাত্র এই ব্রিজটি গত কয়েক বছর ধরে চলাচলের প্রায় অনুপযোগী হয়ে পড়েছিল। এই কয়েক মাস ধরে ব্রিজটির অবস্থা একেবারেই নাজুক। মাঝে মধ্যে মেরামত করলেও কিছুদিন পর আবারও ফিরছে একেবারেই নাজেহাল অবস্থায়। দিনে রাতে জং ধরে ছিদ্র হওয়া গর্তে পড়ে দুর্ঘটনায় আহত হচ্ছে অনেকেই। এই ব্রিজ দিয়ে যারা নিয়মিত পারাপার হয় বা চলাচল করে তারা বারবার সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ও স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েও কোনো লাভ হচ্ছে না। একজন হার্টের রোগী যদি এই ব্রিজটি পার হয় কোনো একটি যানবাহনে, তাহলে যে বিকট শব্দ আর যে ঝাঁকুনি তিনি অনুভব করবেন তাতে বোধহয় তার আর এ যাত্রায় বেঁচে ফেরাটাই দায়। কে দেখে কার কথা, সাধারণ মানুষ মরলে তাদের কি যায় আসে। অনেকে অনেক কথাই বলছে, মানুষ যদি মরে তারপরে হয়তো সংস্কার করা হবে এই লোহার ব্রিজটি। দিন যায় রাত আসে, জনপ্রতিনিধি যায় জনপ্রতিনিধি আসে, কিন্তু এই ব্রিজটির ভাগ্য কোনো মতেই যেন উন্নয়নই হয় না। এই ব্রিজ দিয়ে যারা চলাচল করে সেই সকল মানুষ গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আরও এক দফা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং স্থানীয় জনপ্রতিনিধিদের কাছে অনুরোধ করেছেন যাতে দ্রুত এই লোহার ব্রিজটি সংস্কার করা হোক, যেটা এলজিআইডির আওতাধীন একটি স্টিলের সেতু হিসাবে লিপিবদ্ধ আছে। যদিও সাধারণ মানুষ এটিকে লোহার ব্রিজ হিসাবেই ডেকে থাকে।
শৈলকুপা উপজেলার একমাত্র বেইলি ব্রিজ এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। স্মৃতি হিসাবে এই সেতুটিকে দাঁড় করিয়ে রাখতে হলে এখনো সময় আছে, যথাযথ ও কর্তৃপক্ষ যথাযথ উদ্যোগ গ্রহণ করা, নতুবা বরগুনার ট্র্যাজেডি হয়তো এই গাড়াগঞ্জই ঘটবে খুব দ্রুত। তখন গণমাধ্যমে ফলাও করে প্রচার করা হবে। বরগুনার ওই বেইলি ব্রিজে তো টানানো ছিল ঝুঁকিপূর্ণ সেতু, সাবধানে চলাচল করুন, কিন্তু বিকল্প যোগাযোগ ব্যবস্থা তৈরি না করে ঝুঁকিপূর্ণ সেতুর সামনে যদি ঝুলিয়ে রাখা হয় এটি ঝুঁকিপূর্ণ, এটি দিয়ে সাবধানে চলাচল করুন, তাহলে কিন্তু যে সকল কর্তৃপক্ষ থাকে তারা তাদের দায় এড়িয়ে যেতে পারে না। তবে সেই ঝুঁকিপূর্ণ সাইনবোর্ডটুকুও এই গাড়াগঞ্জ বেইলি ব্রিজে নেই। তাই স্থানীয়দের মাধ্যমে আমরাও বলতে চাই যে অনতিবিলম্বে এই লোহার ব্রিজটি মেরামত করা হোক। Desk report, Eagle TV news.